ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা উজানের পাহাড়ি ঢলে কুড়িগ্রামের রৌমারীতে আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জামালপুর সদর উপজেলার ফকিরপাড়ায় জোহরা নামের এক বৃদ্ধ নারীকে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে তার ছেলে ও পুত্রবধূর বিরুদ্ধে। উজানের ঢল ও কয়েকদিনের ভারী বর্ষণে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে এখন বিপদসীমা ছুঁই ছুঁই। আনন্দ আয়োজনে পাবনায় উদযাপিত হল রাশিয়া ডে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।